এদিকে গ্রেফতারের পর গোয়েন্দা পুলিশ কার্যালয়ের বাইরে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মাহমুদুর রহমানের মা মাহমুদা বেগম বলেন জনগণের অধিকার আদায়ের জন্য তার ছেলেকে নির্যাতন সইতে হচ্ছে এ সময় আল্লাহর কাছে ন্যায় বিচার চান তিনি জনগণের সংগ্রামের জন্য আমার ছেলেটা সব সংগ্রাম করে যাচ্ছে জনগণের দাবি আদায় করতে মুসলমান হিসাবে আমরা যেন বাঁচতে পারি এই কারণে চার মাসের উপর থেকে সেখানে অফিসে আটকা তারও আগের বার যখন তারে গ্রেপ্তার করলো ভীষণ নির্যাতন করেছে তার উপরে আমি তাই পৃথিবীর কাছে আবেদন করি পৃথিবীর শুধু জন যেন সচ্চার হয় আমার বাচ্চাটাকে যেন সুস্থভাবে ভালোভাবে ফিরাই দেয় আমার একটাই দাবি আমার ছেলেটাকে আমার কাছে ফিরাই দেওয়া